অনেক মহিলাও জানতে চায় যে ম্যাডাম যখন যৌন মিলনে যাওয়া হয় তো স্ত্রীর যদি শুষ্ক থাকে সেক্ষেত্রে আমরা যে জেল ব্যবহার করে থাকি আহ জায়গাটা পিছিল হওয়ার জন্য সেক্ষেত্রে অনেক পুরুষ বা আমি থুথু ব্যবহার করে থাকি এটা কি করা যাবে কিনা এই বিষয়টি নিয়ে আমি সংক্ষিপ্ত একটু আলোচনা করব দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আলাইকুম আমি ডাক্তার রিক্তা প্রভাষক হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগড়া আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আমি মেডিকেল দিক থেকে কথাটা বলবো বাট আপনারা কেউ এটা খারাপ দৃষ্টি দেখবেন না কারণ জানার শেষ নেই জানতে হবে অনেকে না না জেনে বুঝে অনেক কিছু করে থাকে কিন্তু এর ভিতর তো ক্ষতিকর দিকও থাকতে পারে সাময়িক সুখ হলো কিন্তু বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেল এই ক্ষতির থেকে আমি থেকে কিন্তু ফিরে আসা যায় যদি সেটা সম্পর্কে জানা যায় তো আজকে আমার ভিডিওটি হলো অনেকেই কমেন্টস করেছেন বা জানতে চায় অনেক মহিলাও জানতে চায় যে ম্যাডাম যখন যৌন মিলনে যাওয়া হয় তো স্ত্রীর যৌনি পথ যদি শুষ্ক থাকে সেক্ষেত্রে আমরা যে জেল ব্যবহার করে থাকি আহ জায়গাটা পিছিল হওয়ার জন্য সেক্ষেত্রে অনেক পুরুষ বা আমি থুতু ব্যবহার করে থাকি এটা কি করা যাবে কিনা তো এই বিষয়টি নিয়ে আমি সংক্ষিপ্ত একটু আলোচনা করব প্রথমেই বলবো যে আসলে মহিলাদের জনিপথ বিছিল থাকে না বা শুষ্ক থাকে কেন থাকে পুরুষের যেমন সেক্স হরমোন আছে মহিলাদেরও কিন্তু সেক্স হরমোন আছে পুরুষের শেখ হরমোন টেস্ট স্ট্রেন হরমোন কমে গেলে যেমন যৌন অক্ষমতা হয় মহিলাদের স্টোজেন হরমোন কমে গেলেও কিন্তু যৌন অক্ষমতা হয় তো এখন যদি তার স্টুজেন হরমোন কমে যায় তাহলে কিন্তু তার সহবাসে আগ্রহ আসবে না বা ইচ্ছা হবে না ইচ্ছা না হলে তো অর্গাজম হবে না কামরস আসবে না তো তাহলে জায়গাটা কিন্তু শুষ্ক থাকবে তখন সহবাসে গেলে সেও ব্যথা পাবে আপনিও ব্যথা পাবেন এমনকি আপনার পুরুষাঙ্গ ছুলেও যেতে পারে এবং তার জনিপথ ছুলে যেতে পারে তো এর সমাধান হলো আপনাকে তাকে পর্যাপ্ত পরিমাণে ফুল পেলে করতে হবে কারণ মেয়েদের সেক্স লুকায়িত থাকে সহজে কিন্তু তাদের সেক্স উত্তেজনা আসে না কোন কোন মেট দেখা যায় যে দশ থেকে পনেরো মিনিট ফোর ফেলে করার পর সেক্স উত্তেজনা আসে আর সেক্স উত্তেজনা আসলে কামড়া জায়গাটা বিচ্ছিল হয় এবং কোনো কোনো মেট তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে সেক্ষেত্রে তাকে পর্যাপ্ত ফোর ফেলে করতে হবে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ফোর করার পর সেও আপনাকে ফোর করবে আপনারও ফোর পেলে করলে আপনারও অর্গাজম হবে অর্গাজম শুধু মহিলার হয় সেটা না পুরুষেরও কিন্তু হয় আপনার অর্গাজম হলে আপনার পুরুষাঙ্গ থেকে এক ধরনের লালা বিজলা আসবে এই লালা বিজলাটা কিন্তু কি হবে জনিপথকে পিছিল্ল করে দেবে সহবাসকে সহজ করবে আর স্ত্রীর তখন কি হবে অর্গাজম হবে অর্থাৎ কামরস আসবে তো এই ওয়েতে এই তিরিশ চল্লিশ মিনিট ভোরফে করার পরেও যদি তার কামরস না আসে অর্থাৎ অর্গাজম না হয় সেক্ষেত্রে তাকে অবশ্যই একজনের ডাক্তারের স্বর্ণপন্ন হতে হবে ডাক্তারের কাছে নিয়ে যাবেন ডাক্তার কিছু পরীক্ষা দিবেন পরীক্ষা শেষে কনফার্ম হওয়া যাবে যে তার সমস্যাটা কোথায় যদি হরমোনের সমস্যা হয় তাহলে তার হরমোনের হরমোনের ওষুধ দিবেন সেক্স উত্তেজনা তখন তার চলে আসবে তার ভিতরে তার হরমোন যদি ঠিক হয়ে যায় আচ্ছা এক্ষেত্রে আপনাকে ফোর ফিলেক্ট করলে আপনার তো অর্গাজম হবে মিউকাজ চলে আসবে তারপরেও যদি সমস্যার সমাধান না হয় আপনারা যদি কখনো এরকম কিছু জেল বা এই থুতু ব্যবহার করতে চান তো সেক্ষেত্রে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই কারণ অনেক মেয়েরা কিন্তু এটা কিন্তু পছন্দ করে না এটা একটু তাদের কাছে আরো ঘৃণা লাগে তো ফিলিংসটা কিন্তু আরো নষ্ট হয়ে যাবে তো। সেটা তো তার আপনার পছন্দ আপনি জায়গাটা পিছিল করবেন আপনি সুখ নিলেন অপর আপনার যে পার্টনার আপনার যে স্ত্রী তার তো ভালো নাও লাগতে পারে এটা তার জন্য তো আরো বরং চাহিদাটা যতটুকু বা ছিল আরো নষ্ট হয়ে যাবে তো এই জন্য এবং পাশাপাশি কিছু যৌনবাহিত রোগ যেমন সিভিলিজ গনোরিয়া হতে পারে প্যাপিলাম ভাইরাস আসতে পারে এই লালা দিলে লালার মাধ্যমে অর্থাৎ থুতুর মাধ্যমে হতে পারে অনেকে দেখা যায় যে অনেক পুরুষ পান সিগারেট বিড়ি খায় তাদের দাঁতের গোড়ায় ইনফেকশন থাকে জীববায় ইনফেকশন থাকে বিভিন্ন ক্ষতিকর জীবাণু থাকে সেটাও তার মাধ্যমে ছড়াতে পারে তো এই জন্য থুতু ব্যবহার করা যাবে না আবার থুতু ব্যবহার করলে কিন্তু থুতুটা কিন্তু দ্রুত শুকিয়ে যায় তো সেক্ষেত্রে জনিপথের যে স্কিনগুলো থাকে এই অনেক সময় কিন্তু ফেটে যেতে পারে সেহেতু আবার মেন যে সমস্যা থাকে সেটা হলো এই ব্যবহার করলে শুক্রানু চলাচল কিন্তু কমিয়ে দেয় যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না তারা যদি এটা মানে ব্যবহার করতে থাকে তাদের বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা কিন্তু আর থাকবে না এবং সে এই মা কিন্তু আর গর্ভধারণ করতে পারবে না কারণ আপনার ওই চলাচলটা টোটালি বন্ধ করে দেয় দেয় কমিয়ে ধীরে ধীরে কিন্তু বন্ধ হয়ে যায় তো এটা ব্যবহার না করে আপনারা কি করতে পারেন প্রথমে আমি যেটা বলেছি চিকিৎসা দিবেন দ্বিতীয়ত এই যে অ্যালোভেরা যে জেল বাসায় যে অ্যালোভেরাটা গাছ থাকলে এই অ্যালোভেরার একটা ডগা কেটে নিয়ে আপনি ওটা থেকেই জেলটা বের করে এটা ব্যবহার করতে পারেন অলিভ অয়েল তেল ব্যবহার করতে পারেন তো এটাই নারিকেল খাঁটি নারিকেল তেল অর্গানিক নারকেল তেলটা ব্যবহার করতে পারেন তো এই যে জীব ক্ষতিকর জীবাণু স্ত্রী অনীহা সুখ নষ্ট হয়ে যাবে এর থেকে বেরিয়ে আসেন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ